হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। দীপ্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজ তেইশে জানুয়ারি সরস্বতী ঠাকুরের পুজো, সবাই তো জানেনই আজকে সরস্বতী পুজো। আজ আমার মেয়ের হাতে খড়ি। আর এদিকে দেখুন আমাদের ক্লাবে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসছেন আর পুজোর যোগাযন্ত্রও শুরু হয়ে গেছে। এদিকে আমার মেয়ে পিছনে দাঁড়িয়ে দেখছে, এদিকে সবাই যে যার বই খাতা সবাই দিয়ে দিচ্ছে। আর দেখুন আমিও কিন্তু আমার মেয়ের বই খাতা দিয়ে দিলাম। এইদিকে দেখুন সরস্বতী ঠাকুরটা কী সুন্দর হয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে কি বলবো, আমার তো খুবই ভালো লাগছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। ঘট কিন্তু উঠে গেছে, আমরা একটু লেট করে এসেছি, মানে ঘট ওঠাটা দেখে নিয়েছি কিন্তু সেই ভিডিওটা আমি করতে পারিনি। এদিকে দেখুন আমার মেয়ে কী সুন্দর সেজেছে, একটু ভিডিও করে নিলাম। এদিকে দেখুন সরস্বতী ঠাকুরকে দেওয়ার জন্য যেই পদ্ম ফুলটা নিয়ে আসা হচ্ছে ওটা একটু ফুটিয়ে দেওয়া হচ্ছে, হাতে দেওয়া হবে। ফুটিয়ে দিলে কী সুন্দর লাগবে তাই না? এত সুন্দর লাগবে কি বলবো, আমার তো দেখতে খুবই ভালো লাগছে। এদিকে ঠাকুরমশাই তার পুজো আরম্ভ করে দিয়েছেন। আর এদিকে সবাই বসে বসে কি সুন্দর দেখছে। সামনে যে ছোট্ট মেয়েটা দেখুন কি সুন্দর শাড়ি পরেছে, এত সুন্দর লাগছে কি বলবো।
ঠিক আছে, হ্যাঁ সেখানে একটা হাতি ঠাকুর আছে, দেখ দেখেছো? যা সেটাকে একটা ধরো। হুম, এটাও কালার হয়ে গেছে। চলো।
ইচ্ছে ছিল আমার মেয়েরও একটা শাড়ি পরিয়ে দেওয়ার, কিন্তু না, ও তো শাড়ি পরে হাঁটতেই পারছিল না, ওই জন্য একটু শাড়িও পরি না। আর এবছর ও একটু হাতে খড়ি দেবে, আর ইচ্ছে ছিল যে ওকে, ও যেহেতু হাতে খড়ি দেবে তাই একটা সরস্বতী ঠাকুর দেওয়ার ক্লাবে, কিন্তু না, সেটা তো আর হলো না। ওটা হঠাৎ করে হাতে খড়ি দেওয়ার জন্য সেই সব প্ল্যান আমাদের ভেস্তে গেল। আর আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাই এতটা চাপ নিতে পারছিলাম না। ওদিকে দেখুন ওর বাবা ওকে নিয়ে হাতে খড়ি দিতে চলে গেছে ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই ওকে দেখে বলছে ও কি লিখতে পারবে? আমি বলছি হ্যাঁ লিখতে পারবে, কিন্তু ঠাকুরমশাই বলছেন না, আমি ওকে হাতে খড়ি দেখে দিচ্ছি। প্রথমবার হাতে খড়ি দিবে, একটু নার্ভাস তো হয়েই গেছে। দেখুন কীরকম হাতে খড়ি দিচ্ছে। আমার মেয়ে একটু ভয় পাচ্ছিল, তাই ওর বাবা ওকে কোলে নিয়েছিল, কিন্তু না, সামনে সবাই বললেন যে হাতে খড়ি কোলে বসে দিতে নেই, মাটিতে বসিয়ে দাও। তো ওর বাবা ওকে মাটিতে বসিয়ে দিল। আমার মেয়ে হাতে খড়ি দিচ্ছে। এদিকে দেখো আমার পুরনো স্মৃতি মনে পড়েছে, আমিও এক সময় ছোট ছিলাম, আমিও হাতে খড়ি দেখেছি, পড়াশোনা করেছি। এখন আমার মেয়ের সেই কাজটা হচ্ছে। আর সত্যি কথা বলতে যেন মনে হচ্ছে আবার আমরা ছোটোবেলায় ফিরে গেছি। কত স্মৃতি মনে পড়ছে, কত কথা মনে পড়ছে। ওর বাবা খুব খুশি মেয়ে হাতে খড়ি দিচ্ছে, আমিও খুব খুশি। তাই এই স্মৃতিটা তুলে ধরার জন্য পিছন থেকে আমি একটু দূর থেকে ক্যামেরা করে নিচ্ছি। আমার মেয়ের স্মৃতি যেন সবসময় আমার কাছে থাকে। দেখো কি সুন্দর লিখছে। পিছন থেকে একটা মেয়ে ওর লেখা দেখে দেখো ছুটে আসলো, ওকেও পিপি বলে ডাকে। আর আমি যেহেতু ভিডিও করছি তো একটু সরে গেল, যাতে আমি ভিডিওটা করতে পারছি। ওর মা বলছে সরে দাঁড়া, তোর বৌদি ভিডিও করছে। তো দেখুন আমি কিন্তু একটু দূর থেকে ভিডিও করছি, আর আমার মেয়ে ও আ হর্ষিতিকেই ডাকছে।
সে লিখতে পারে।
আর কি খেলি দাঁড়া দাঁড়া।
না না ঠিক আছে,
তুই ছোট ছাড়া তোমাকে
সে নিজে লিখতে পারে। হুম, লিখতে পারে নিজে।
লিখতে পারো?
হ্যাঁ।
দুর্গেই বলো। ও আ হস্যই দুর্গেই।
নিজেকে লেখা করা।
ওই যে ছোট্ট মেয়েটা শাড়ি পরে বসেছিল, ও কিন্তু আমার মেয়ের থেকে বয়সে বড়। ও আমার মেয়ের দেখে দেখি ও কিন্তু হাতে খড়ি দেবে বলে কোনো প্ল্যানিং ছিল না, আমার মেয়ের স্লেটেই কিন্তু ও হাতে খড়ি দিয়ে দিল।
খালি বললে হবে, ছোট বাচ্চাকে শেখানো অত সহজ?
খুব ইচ্ছে ছিল মেয়ের প্লেটটা সুন্দরভাবে ডেকোরেট করার জন্য, যেহেতু প্রথমবার হাতে খড়ি দিয়েছি। কিন্তু ওই যে বললাম কোনো প্ল্যানিং ছিল না আমাদের যে হাতে খড়ি দেবে। আমরা ভাবছিলাম আগের বছর দিব, কিন্তু দেওয়া হয়ে গেল। এই দেখো এই ছোট্ট বাচ্চাটা, এও কিন্তু হাতে খড়ি দিচ্ছে। এত সুন্দর লাগছে কি বলবো, মুহূর্তগুলো মানে স্মৃতির পাতায় রেখে দেওয়ার মতো, আর ভালোও লাগছে। আমার মেয়ে হাতে খড়ি দেবে বলে সকাল থেকে মুড়ি চা বিস্কিট কিছুই খায়নি, ওই একটু ছাতু গুলে দিয়েছিলাম ওটাই খেয়েছিল। তারপর বাবার সাথে দাঁড়িয়ে ও পুষ্পাঞ্জলি দিল। আমার যেহেতু দেওয়া হবে না তাই আমি পিছনে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর ও বাবা পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করছিল। এই দেখুন সরস্বতী ঠাকুরটা এত সুন্দর লাগছে কি বলবো, বারবার আমি ওই সরস্বতী ঠাকুরের ফটো তুলছি। আমার মেয়েও দেখো পুষ্পাঞ্জলি দেওয়ার পর প্রণাম করে নিল, প্রণাম করে আবার বাবার কোলে উঠে গেল। ও একদমই নিচে দাঁড়াতে চাইছে না, কারণ ওকে খুব খিদেও পেয়েছে আর খুব ভয়ও করছে। ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।